অভিনয়ের পাশাপাশি লুক, স্টাইল নিয়ে বরাবরই আলোচনায় থাকেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ও সংসদ সদস্য মিমি চক্রবর্তী। এবারও তার ব্যতিক্রম ঘটল না। এক গ্ল্যামার লুকে সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে তোলপাড় ফেলে দিয়েছেন এই নায়িকা। শনিবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে একগুচ্ছ নতুন ছবি শেয়ার করেন মিমি চক্রবর্তী। সেখানে দেখা যায় উজ্জ্বল রেড সিল্ক শাড়ি পরেছেন তিনি, সঙ্গে গলায় ও হাতে সোনার গয়না, খোলা চুল, হালকা মেকআপ আর আত্মবিশ্বাসী ভঙ্গিমায় একের পর এক পোজে ধরা দিয়েছেন এই অভিনেত্রী। ছবিগুলোতে যেন ঐতিহ্য আর আভিজাত্য একসঙ্গে ফুটে উঠল। পুরো এই ফটো সেশনে ক্যাপশনে মিমি দিয়েছেন শুধু নীল হৃদয় ইমোজি, কিন্তু মন্তব্য ঝড় তুলেছেন ভক্তরা। কেউ লিখেছেন রেড কুইন, কেউ বা আবার লিখেছেন এই লুকটাই মিমির ট্রেডমার্ক। সম্প্রতি মুক্তি পেয়েছেন মিমির অভিনীত সিনেমা রক্তবীজ 2। সেখানে আবির চ্যাটার্জির সঙ্গে জুটি বেঁধে দর্শকদের মন জয় করেছেন তিনি। কাজের পাশাপাশি নিজের ফ্যাশন সেন্স ও ব্যক্তিত্ব দিয়েও নিয়মিত আলোচনা থাকেন এই অভিনেত্রী। Apon News, Dhaka.